বিরতির পর স্বাগত। আবারও সামাজিক অবক্ষয়ের নগ্ন চিত্র উঠে এলো রাজধানী থেকে। জানা যায় যে তৃতীয় শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রী শ্লীলতাহানির শিকার, অভিযোগের তীর মাঝ বয়সী এক নরাধমের দিকে। জানা যায় যে শুক্রবার দুপুর নাগাদ স্কুল থেকে বাড়ি ফেরার পথে নির্জন রাস্তার পাশে দাঁড়িয়েছিল সফিক মিয়া নামে সাতান্ন বছর বয়সী এক ব্যক্তি। তখন বিদ্যালয়ে পড়ুয়া ছাত্রীকে ঝাপটে ধরে রাস্তায়। তখন নাবালিকাটি চিৎকার শুরু করে এবং কোন রকম সেই পাষণ্ডের হাত থেকে পালিয়ে আসে দশ বছর বয়সী সেই নাবালিকা। পরবর্তী সময়ে ছাত্রটি বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার পরিবারের মা বাবার কাছে জানায়। পরে গোটা ঘটনাটিতে পুলিশের কাছে লিখিত অভিযোগে মামলা দায়ের করেছেন মেয়েটির পরিবার। অভিযোগ হাতে পেয়ে কাকরাবন থানার ওসি রাজীব ভৌমিক গোটা ঘটনার তদন্তে নামে গ্রেফতার করে সফিক মিয়া নামে সেই ব্যক্তিকে। পরে পুলিশ পস্কো ধারায় মামলা নেয় কাকরাবন থানায়, মামলার নম্বর কুড়ি দু হাজার চব্বিশ। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
আজকে বিকাল তিনটা নাগাদ আমার কাছে একটা খবর যায় যে কাকরাবন বিধানসভার অন্তর্গত কিশোরগঞ্জ এলাকায় তৃতীয় শ্রেণীর একটি ছাত্রী গতকালকে প্রায় আনুমানিক একটার দিকে স্কুল থেকে বাইরে যাচ্ছিল। হঠাৎ করে ওই এলাকারই শফিক মিয়া, বাবা নাম আকবর আলী আকবর, তো ওকে জাপটে ধরে এবং বাচ্চার চিৎকারে এবং সব লোক যখন আসে তখন সে ওকে ছেড়ে পালিয়ে যায়। তৎক্ষণাৎ যদিও খবরটা আসতে আমার কাছে একটু দেরি হয়েছে, আমি মাননীয় এখানে যিনি ওসি সাহেব রয়েছেন ওনাকে ফোন করি এবং কাকরাবন পুলিশকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই কারণে যে দশ মিনিটের মধ্যে আসামি অ্যারেস্ট করেছে। এবং আমরা চাই এটা সুষ্ঠু তদন্তক্রমে একদম সর্বোচ্চ বিচার যেন এই পরিবারটা পায়। আমরা পরিবারের পাশে আছি, আমরা সাধারণ মানুষের পাশে আছি।
প্রায় দুপুর দেড়টা নাগাদ আমার থানাতে একটি অভিযোগ আসে যে একটি বাচ্চা, একটি নাবালিকা মেয়ে, ওনার বয়স দশ বছর, ও গতকাল দুপুরবেলা ঠিক সাড়ে বারোটার সময় কিশোরগঞ্জ স্কুল থেকে ওরা বাড়ির দিকে যাচ্ছিল। তার তখন রাস্তার মধ্যে একটি জায়গার মধ্যে একজন লোক, যার নাম শফিক মিয়া, বাবার নাম আলী আকবর, নদীর পার কিশোরগঞ্জ ওনার বাড়ি, ওই বাচ্চা মেয়েটিকে মলিস্টেট করে। তো সেই রিগার্ডিং অভিযোগ আসার পর আমি আমার টিম নিয়ে রেড করি এবং তদন্ত শুরু করি এবং রেডের মধ্যে গিয়ে ওই আসামিকে ওর বাড়ি থেকে অ্যারেস্ট করে আনতে আমরা সক্ষম হই। তারপর আমরা এই ব্যাপারে একটি কেসও রেজিস্টার করি কাকরাবন থানায়, যার মামলা নাম্বার হলো বিশ অবলিক দুই হাজার চব্বিশ এবং সেকশন হলো three forty one, three fifty four I P C এবং এইট অফ পক্সো অ্যাক্ট।
আগামীকাল কি কোর্টে তোলা হবে নাকি?
হ্যাঁ, আগামীকালকে আমরা আসামিকে কোর্টে সোপর্দ করব।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। এই ঘটনার খবর পেয়ে সংশ্লিষ্ট এলাকার সচেতন অংশের মানুষ কাকরাবন থানায় ছুটে যান, কথা বলেন থানার ওসির সাথে এবং গোটা ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন অভিযুক্ত সফিক মিয়ার বিরুদ্ধে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।